দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, এত রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করা যাবে না। যারা এসব কাজ করছেন তাদের চিহ্নিত করুন, তাদের জায়গা কখনোই বিএনপিতে হবে না। যারা বিভিন্ন সময়ে দল থেকে বহিষ্কৃত হয়েছেন তাদের জায়গা কখনো বিএনপিতে হবে না। এক দুঃশাসনের পরিবর্তে আমরা আরেক দুঃশাসন চাই না। দুপুরে কিশোরগঞ্জ জেলা বিএনপির কার্যালয়ে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ইমরান সালেহ প্রিন্স।
আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমরা পরিপূর্ণ বিজয় কিন্তু এখনো অর্জন করতে পারিনি। আন্দোলনের প্রাথমিক বিজয় আমরা অর্জন করেছি, কিন্তু পরিপূর্ণ বিজয়ের পথে যেতে এখনো কিন্তু অনেক দূরের পথ। সেই দূরের পথে ছোট ছোট বাধা যেগুলো আসবে সেগুলো আমরা আলোচনা করে মীমাংসা করতে চাই, কিন্তু আমরা এমন কোনো কাজ করবো না যে কাজের মধ্য দিয়ে আমরা প্রশ্নবিদ্ধ হব, আমাদের আন্দোলন প্রশ্নবিদ্ধ হবে, আমাদের শরীরের রক্ত সেটা বৃথা চলে যাবে। এমন কোনো কাজ করবো না যেটা আমাদের নেতা তারেক রহমান প্রশ্নবিদ্ধ হবে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া প্রশ্নবিদ্ধ হবে, আমাদের দল প্রশ্নবিদ্ধ হবে। এরকম কোনো কাজ করা যাবে না। গত 15 বছর আওয়ামী লীগ যে দুঃশাসন চালিয়েছে, যে নির্যাতন চালিয়েছে, যে দখলবাজি চালিয়েছে, যে চাঁদাবাজি চালিয়েছে, যে নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে, সেখানে যদি আবার পুনরাবৃত্তি ঘটে তাহলে কি আমাদের এই আন্দোলন কি সার্থক হবে? হবে না। আমরা একটা দখলের পরিবর্তে আরেকটা দখল, এক চাঁদাবাজির পরিবর্তে আরেক চাঁদাবাজি, এক দুঃশাসনের পরিবর্তে আরেক দুঃশাসন আমরা চাই না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.